এই যে মোবাইলের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন মহিলাগুলো, ওনাদেরকে বলা হয় বাইদ্যা অথবা বেদে বলা হয়। ওনারা কি করে, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে শিঙ্গা লাগায়, তারপরে দাঁতের পোকা ফেলে, অনেক কিছু আসলে বিস্তারিত আসলে করে আর কি ওনারা। তো যাই হোক, ভিডিওটা আমার শেয়ার করার কারণ, আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাই, যেমন আমি নিজের চোখে যা কিছু দেখছি তা। যেমন মনে করেন, এই মহিলাগুলো কি করে, চুরে কিন্তু চুরি করে সবার অজান্তে, ডাকাইতে ডাকাতি করে, আপনাকে অ্যাটাক করে যে যা কিছু আছে সব বের করে, না হলে এদিক দিয়ে ভরে দিয়ে সেদিক দিয়ে বের করে দিব, ঠিক না? এরকম। কিন্তু ওনারা যা কিছু করে, আপনার কাছে আসবে, আপনার সরলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে। আপনি যদি একটু সুযোগ দিয়ে দেন, চান্স দিয়ে দেন, তাহলে সে আপনার কাছে বসবে। বসার পর আপনাকে যতভাবে, কি বলে এটাকে, ব্ল্যাকমেল করতে পারে, সব কিছু করবে। আপনার এই হয়েছে, আপনার সেই হয়েছে, আপনি 1 ঘন্টা পরেই মারা যাবেন, আপনার মানে এরকম ভাই বিস্তারিত। হ্যাঁ, আর যদি বাড়িতে কোনো পুরুষ লোক না থাকে, যদি শুধু মহিলাগুলো থাকে, মহিলা লোক থাকে, একটু যদি সরল টাইপের হয়, তাহলে সেই মহিলার থেকে মহিলার মুরগি থাকলে মুরগির ডিম নিবে, মুরগি নিবে, হাঁস নিবে, হাঁসের ডিম নিবে, গাছে নারিকেল থাকলে নারিকেল নিবে, সুপারি নিবে, ঘরে যা চাইল আছে চাইল নিবে। আর কি কি নিবে বন্ধু? আর কি কি নেয়?
চাল, ডিম,
চাইল, ডিম, মুরুগ, হ্যাঁ, মুরুগও নেয়।
মুরুগও নেয়।
মানে যা কিছু আছে সব নিবে। আপনি যদি না দেন তখন আপনার মান সম্মান যাবে, এরকম একটা অবস্থা। তো আসলে এই মানুষগুলো থেকে সাবধান। হিজড়ারা ঠিক আছে, হিজড়ারা রাস্তাঘাটে আপনার থেকে আপনাকে ধরে যে ভাই 10টা টাকা দেও, বাসের মধ্যে উঠে ভাই 10টা টাকা দেও, 10টা টাকা দিলে একদম খেলাফতে শেষ। তো আমি মনে করি হিজড়া টিজড়া যা কিছু আছে সবার থেকে কিন্তু ওরা কিন্তু ভয়ঙ্কর, ওরা কিন্তু বাজেভাবে ব্ল্যাকমেল করবে আপনাকে, আপনার সরলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে। তো ওনাদের থেকে আপনারা সাবধান থাকবেন। আবার সবাই না, সবাই কিন্তু না, বেদে অনেকেই আছে যারা শিঙ্গা টিঙ্গা লাগায়, গ্রামে গঞ্জে যায়, অনেকেই কিন্তু ভালো আছে, কিন্তু সবাই কিন্তু বলতেছি না, কিছু কিছু মানুষ আছে মানুষকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে, মানে হয়রান করে আর কি। তো সবাই এগুলো থেকে আসলে সাবধান থাকবেন। ধন্যবাদ।